শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত ভাঙারাসের শোভাযাত্রা। সেই শোভাযাত্রার উজ্জ্বলতম নাম Bejpara Barowari. Bejpara Barowari তাদের মা কমলেকামিনীর শোভাযাত্রা নিয়ে আপনাদের সামনে হাজির। সত্যি কি অসাধারণ বাজনা! বিশ্ববিখ্যাত চন্দননগরের আলোকসজ্জায় সেজে উঠেছে শান্তিপুরের ভাঙারাসের রাজপথ। চন্দননগরের এই চোখ ধাঁধানো আলো সত্যি যেন মন ছুঁয়ে যায়। চলুন এবার আমরা দেখে নিই বেজপাড়া বারোয়ারির মা কমলেকামিনীর সেই অপূর্ব রূপ। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।